আরে আমি তোমার এক্স পাস্ট প্রেজেন্ট কিচ্ছু জানতে চাই না আমি জানি যে তুমি আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসো না আর শোনো একটা কথা বলে রাখছি আমি কিন্তু অন্য মেয়েদের মতো না এটা মনে রাখবে ঠিক আছে রিলেশনশিপে দু মাস পর কিসের হ্যালো হ্যাঁ আমি এখানে এক মিনিট ধরে দাঁড়িয়ে আছি তুমি কোথায় তো চলে মিনিট লাগবে কি দশ মিনিট লাগবে ও আমার কোনো করে দিল এই তুমি আমাকে কোন শাস হোল্ড করেছো হ্যাঁ